বন্ধুরা, আজ বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে শনিবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। জানাবো পুজোতে যে একটি নতুন নিম্নচাপ তৈরি হতে চলেছে, সেই নিম্নচাপের কি খবর, সরে যাচ্ছে আমাদের বাংলা থেকে। এছাড়া আলোচনা করব আজ কিন্তু হঠাৎ করেই বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে লক্ষ্য করা যাবে। এবং শুরুতে যে বিষয়টা আপনাদের দেখাবো সেটা হচ্ছে এই যে রাগাসা বলে একটি টাইফুন, সেই টাইফুনের কিন্তু জন্ম হয়ে গেছে দক্ষিণ চীন সাগরে এবং সেটি এগিয়ে আসছে লাওসের দিকে। পরবর্তী সময় মায়ানমারে পৌঁছে নিম্নচাপ হয়ে তার দ্বারা কিছুটা মেঘ আমাদের যে বঙ্গোপসাগরে থাকা নিম্নচাপ, সেই নিম্নচাপের সঙ্গে মিশবে এবং তার ফলে আমাদের দক্ষিণবঙ্গে পুজোর সময় কিছুটা বৃষ্টি আমরা দেখতে পারবো। তবে মূল যে নিম্নচাপটি, সেই নিম্নচাপ কোন দিকে সরছে সেটা জানাবো। এবং দেখে নিন, এই যে রাগাসা বলে ঘূর্ণিঝড়, যাকে আমরা টাইফুন বলে থাকি, দক্ষিণ চীন সাগরে জন্ম হলে সেই টাইফুনের কিন্তু পরিস্থিতি এইরকম উদ্বেগজনক দাঁড়িয়েছে এবং তার পরে পরে আরও একটি টাইফুন তৈরি হবে। অপেক্ষাকৃত এবছর আমাদের বঙ্গোপসাগর অনেকটাই ঘূর্ণিঝড় মুক্ত রয়েছে এখনও পর্যন্ত, কিন্তু অনেকগুলো টাইফুন পরপর দক্ষিণ চীন সাগরে হয়ে গেল। আজকের উপগ্রহ চিত্র বলছে একটা ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে রয়েছে, সেটা মায়ানমারের ইয়ঙ্গংয়ের কাছে কিন্তু একটু দাপট দেখাচ্ছে। আর আমাদের বাংলার যা অবস্থা, তাতে কলকাতায় কিছুটা মেঘের প্রবেশ ঘটেছে। চন্দননগর, শান্তিপুর, নদিয়া সহ বর্ধমান, কাটোয়া, মুর্শিদাবাদে মেঘ রয়েছে এবং বিশেষ করে পূর্ব মেদিনীপুর, দীঘা, কাঁথি, মন্দারমণি এই অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং বেশ খানিকটা মেঘ সেখানে আমরা দেখতে পাচ্ছি। তবে এটাও জানিয়ে রাখি, এই বৃষ্টি কিন্তু খুব যে অনেকক্ষণ ধরে হবে তা নয়, খুব কম বৃষ্টি হবে এবং খানিকক্ষণ বাদে বৃষ্টি কমেও যাবে। সেরকমই ত্রিপুরা পরিষ্কার, বাংলাদেশ মোটের উপর পরিষ্কার, আমাদের উত্তরবঙ্গ পরিষ্কার থাকলেও বাংলাদেশের বিশেষ করে শৈলকুপা, পাবনা, মেহেরপুর, রাজশাহী, ফরিদপুর, যশোর, খুলনা, সাতক্ষীরা এই অঞ্চলে কিন্তু আমরা বেশ খানিকটা মেঘ এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। আবহাওয়া রাডার কি বলছে? আবহাওয়া রাডার বলছে কলকাতার আশেপাশে বেশ খানিকটা বৃষ্টি চলছে এই মুহূর্তে, আর ত্রিপুরা একেবারেই পরিষ্কার। এবার চলে আসি আজকের যে বৃষ্টি, সেই বৃষ্টিটা কীরকম হতে পারে। আজকের বৃষ্টির পরিমাণ কম, কিন্তু দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই এই বৃষ্টিটা লক্ষ্য করা যাবে। কলকাতা সহ দুই মেদিনীপুর, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া ঝাড়গ্রাম। তবে উত্তরবঙ্গে দুপুর ও সন্ধ্যের দিকে সেরকম কোনো বৃষ্টি নেই। বাংলাদেশের মূল বৃষ্টি মেহেরপুর, খুলনা, সাতক্ষীরা, তারপরে শৈলকুপা, এই অঞ্চলেই। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি এবং আমরা দেখে নেব যে বৃষ্টির পরিমাণ কীরকম, তারপরে আসছি পুজোর যে নিম্নচাপ, সেই নিম্নচাপের আপডেটে। আজকে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি আছে, কিন্তু বৃষ্টির পরিমাণ খুবই কম। রাত বারোটার মধ্যেই এই বৃষ্টিটা মোটামুটি কমে যাবে। আগামীকাল ভোর পর্যন্ত কিন্তু যা দেখতে পাচ্ছি তাতে বৃষ্টি রয়েছে। কলকাতায় আছে, চন্দননগরে হালকা মাঝারি, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা সব জায়গাতেই আছে, কিন্তু হালকা মাঝারি এই বৃষ্টিটা, খুব ভারী কোনো বৃষ্টি নেই। সেরকমই দক্ষিণ বাংলাদেশের বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর, মঠবাড়িয়া, কলাপাড়া, কুমিল্লা, সেনবাগ, ঢাকায় হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং ছাড়া আর কোথাও কিন্তু সেরকম কোনো বৃষ্টি নেই। তবে বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজারের দিকে বেশ খানিকটা বৃষ্টি রয়েছে। আসাম মোটের উপরে পরিষ্কার থাকলেও ডিব্রুগড়, তেজপুরের দিকে বৃষ্টি কিন্তু হবে। এই হচ্ছে পরিস্থিতি। আগামীকাল কীরকম থাকবে? আগামীকাল ভোর ছটা থেকে যদি আমরা দেখি রাত্রির বারোটা বা পরের দিন ভোর ছটা অবধি, তাহলে আগামীকালকেও বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে, কিন্তু পরিমাণ অল্প, পরিমাণ খুবই কম। কলকাতায় হবে, হবে আরামবাগ, চন্দননগর মানে হাওড়া, হুগলি, নদিয়া, শান্তিপুর, মুর্শিদাবাদেও খানিকটা বৃষ্টি থাকবে, থাকবে কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, এছাড়া পূর্ব পশ্চিম মেদিনীপুর, দীঘা, মন্দারমণির দিকে, বাঁকুড়া, পুরুলিয়া অপেক্ষাকৃত পরিষ্কার, বর্ধমানেও কিছুটা বৃষ্টি দেখা যাবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে পরিষ্কার থাকবে। দার্জিলিংয়ে কিন্তু কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জেলা রংপুর, দিনাজপুর সহ রাজশাহী, মেহেরপুর, সাতক্ষীরা, যশোর এই অঞ্চলে সেরকম একটা বৃষ্টি নেই, কিন্তু সুন্দরবন অঞ্চলে বৃষ্টি এবং আমাদের আমাদের পশ্চিমবঙ্গেরও সুন্দরবনে বৃষ্টি থাকবে আগামীকাল মোটামুটি ভালোই। তবে বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া, সেনবাগ এবং চট্টগ্রাম, মহেশখালী, খাগড়াছড়ি, বিলাইছড়ি, লংগদু, রাঙামাটি এই অঞ্চলে বেশ ভালো বৃষ্টি। আর আগামীকাল ত্রিপুরাতে ভারী বৃষ্টি থাকবে। শিলচরেও কিন্তু ভালো লেভেলের বৃষ্টি দেখা যাচ্ছে। বাকি আসামে আর খুব একটা সেরকম বৃষ্টি নেই, তবে গুয়াহাটিতে খানিকটা বৃষ্টি থাকবে। এই হচ্ছে গিয়ে আজ আর কাল এই দুদিনের বৃষ্টির পরিমাণ দেখিয়ে দিলাম, কুড়ি থেকে বাইশ এই দুদিনের যে বৃষ্টি। বাইশ তারিখে গিয়ে লক্ষ্য করা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু বাড়বে। বাইশ থেকে চব্বিশ আমরা ভালোই মোটামুটি বৃষ্টি পাবো। তবে মেন যে বৃষ্টি সেটা আমরা পাবো আঠাশ তারিখে। আঠাশ তারিখে কিন্তু আমরা দক্ষিণবঙ্গ জুড়ে মোটামুটি বৃষ্টি পেতে চলেছি এবং সেই বৃষ্টির পরিমাণ বেশ ভালো আঠাশ তারিখে। এবং সবচেয়ে বেশি বৃষ্টি কলকাতা, তারপরে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি আর পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে হবে বেশ ভারী থেকে অতি ভারী বৃষ্টি। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে থাকবে। এই হচ্ছে পুজোর শুরু, ষষ্ঠীর দিনের বৃষ্টি যেটা বলছিলাম।
সেই বৃষ্টির মেঘই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখে মূলত এই বৃষ্টি দেখা যাবে। ছাব্বিশ থেকে আবহাওয়ার চেঞ্জ আছে, সাতাশেও কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। সাতাশ এবং আঠাশ এই দুটো দিন বেশ ভালো রকম বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে। এই হচ্ছে পরিস্থিতি। এই যে নিম্নচাপটি, সেই নিম্নচাপটি যেরকমটা আমরা ভেবেছিলাম যে আমাদের পশ্চিমবঙ্গের উপরে আসবে, সেরকমটা কিন্তু দেখা যাচ্ছে না। আর প্রায় ঘূর্ণিঝড়ের কাছাকাছি পৌঁছে যাচ্ছে এই নিম্নচাপ বা ঘূর্ণাবর্তটি, কিন্তু ঘূর্ণিঝড় হচ্ছে না। আর আমাদের পশ্চিমবঙ্গের দিকেও আসছে না বলে এখনও পর্যন্ত দেখা যাচ্ছে। দেখুন আজকে সবে কুড়ি তারিখ, এই যে ডেট আমরা দেখতে পাচ্ছি সেটা ছাব্বিশ সাতাশ তারিখ। তো সাতাশ তারিখে যেই ঘূর্ণাবর্ত বিশাখাপট্টনমে আঘাত হানতে পারে বলে আমরা লক্ষ্য করছি, সেটা কিন্তু আগামী দু তিন দিন বাদে আমরা দেখতেই পারি যে এটি তৈরি হওয়ার পর আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে। তাহলে পুজোর সময় এই ঘূর্ণাবর্তটি যদি আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসে, তাহলে তিন চার দিন মোটামুটি ঢেলে বৃষ্টি হবে, এটা ধরে রাখুন। এমনিতেই এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ যেহেতু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিশাখাপট্টনম মানে অন্ধ্রপ্রদেশের দিকে যাচ্ছে, তারই এফেক্টে সাতাশ আঠাশে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে। আর যদি সরাসরি এটি আমাদের পশ্চিমবঙ্গের দিকেই আসে ঘূর্ণাবর্তের দিক পরিবর্তন হয়, তাহলে এই যে ভারী বৃষ্টি তা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে হতে পারে। তাই এখনই শিওর বলা যাবে না যে এটি অন্ধ্রপ্রদেশেই যাচ্ছে কিংবা আমাদের বাংলায় আসছে না। দু তিন দিন এখনও অপেক্ষা করতে হবে, মোটামুটি তেইশ চব্বিশ তারিখের মধ্যে বলেই দেওয়া যাবে বা শিওর হয়ে যাওয়া যাবে সেটি আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসছে নাকি ওড়িশার দিকে যাচ্ছে নাকি বাংলাদেশ, মায়ানমার নাকি আমাদের বিশাখাপট্টনম সহ অন্ধ্রপ্রদেশের দিকে। তাই আমরা একটু অপেক্ষা করব দু তিন দিন আরও, তারপরে এর ডেফিনেট যে রেজাল্ট হতে চলেছে সেটা জানিয়ে দেব। অন্য কিন্তু সূত্র বলছে এটি একটু ওড়িশা ঘেঁষে বেরোবে, সেটা হচ্ছে গিয়ে জিএফএস বলছে, বাট আমরা ইসিএমডাব্লিউএফ তার মতামত নিয়েই দেখছি বা দেখে থাকি এবং সেটাই ঠিকঠাক হয়, তার জন্য আমরা ইসিএমডাব্লিউএফ মডেলেই বিশ্বাস রাখছি। তারপরে কিন্তু যে বৃষ্টি সেটা অনেকটা কমে যাবে। এই যে বলছিলাম না সাতাশ আঠাশ, এই সাতাশ আঠাশ দুদিনেই কিন্তু আমাদের মূলত বৃষ্টিটা দক্ষিণবঙ্গে বেশ ভালো রকম আছে। তারপরে যেটা দেখতে পাচ্ছি, তারপরে বৃষ্টি ছিটে ফোটা চলবে, মানে হয়তো দিনের বেলায় এক ঘন্টা হলো, তারপরে হয়তো কোনো দিন যেরকম একত্রিশ তারিখ, একত্রিশ তারিখে হয়তো আমরা দেখতে পারবো যে হলো, সব জেলাতেই হলো, ত্রিপুরাতে ভারী, শিলচরে ভারী, সিলেটে ভারী বৃষ্টি হলো, দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গ বা আমাদের পশ্চিমবঙ্গে বা বাংলাদেশের অন্য জায়গাগুলোতে হয়তো দিনের মধ্যে এক দেড় ঘন্টার একটা বৃষ্টি হলো, এই রকম, মানে সারাদিন ধরে যে বৃষ্টি চলবে এরকমটা হবে না। দুই থেকে চার পুজো শেষ হয়ে যাচ্ছে, তিরিশ থেকে দুই মোটামুটি হচ্ছে গিয়ে সপ্তমী, অষ্টমী, দশমী, নবমী, অষ্টমী, নবমী, দশমী, তিরিশ, এক, এক, দুই, এই তিন দিন। তো এই তিন দিনে কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকছে। মূলত আঠাশ সাতাশ মানে পঞ্চমী ষষ্ঠীর দিনেই বৃষ্টির পরিমাণ অনেকটাই দেখা যাচ্ছে। এই হচ্ছে গিয়ে আপডেট। এবং তার সাথে সাথে জানিয়ে রাখি, বলছিলাম না এই যে ঘূর্ণিঝড়টির মানে রাগাসা, এই রাগাসা যে ঘূর্ণিঝড়, সেই টাইফুন আর কি, সেই টাইফুনটি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে অবস্থান করছে। এর দ্বারা আমাদের পশ্চিমবঙ্গের দিকে বা বাংলাদেশের দিকে এফেক্ট কী আসবে, বাইশ তেইশ তারিখ নাগাদ এই রাগাসা টাইফুন কিন্তু চীনের দিক থেকে প্রবেশ করবে এবং পরবর্তী সময় লাওসের দিক থেকে ভিয়েতনাম লাওসের উত্তর হয়ে মায়ানমারের কাছে যখন আসবে সেই সময় এর যে মানে নিম্নচাপের মেঘ অনেকটাই কমে যাবে, সেরকম কিছু থাকছে না। আর পরবর্তী সময় যে আরও একটি ঘূর্ণিঝড়ের ব্যাপার বললাম না টাইফুনের, সেটি অবশ্য আমাদের এদিকে আসছে না। তো এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আপডেট আপনাদের জানালাম। এবং এই মুহূর্তেও কিন্তু যেটা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে আস্তে আস্তে মেঘের প্রবেশ ঘটছে এবং দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলাতে বৃষ্টি শুরু হয়েছে। এই হচ্ছে পরিস্থিতি। তাপমাত্রা আজকে কীরকম থাকবে সেটা জানিয়ে দিই। আজকে তাপমাত্রা রয়েছে মোটামুটি একটু কমের দিকে, আঠাশ সাতাশ আঠাশের মধ্যে রয়েছে দক্ষিণবঙ্গ, কারণ এই যে বললাম না মেঘের প্রবেশ ঘটছে এই কারণে। উত্তরবঙ্গেও যে খুব বেশি তা না, উত্তরবঙ্গে একত্রিশের মধ্যে আছে, বাংলাদেশ জুড়ে তিরিশ একত্রিশের মধ্যে, ত্রিপুরাও মোটামুটি উনত্রিশ থেকে বত্রিশের মধ্যে, শিলচর তেত্রিশ, আসাম জুড়ে একত্রিশ বত্রিশ তাপমাত্রা। আগামীকাল কীরকম থাকবে দেখে নিই। আগামীকালকেও কিন্তু মোটামুটি দুপুরের দিকে কালকেও কিছুটা বৃষ্টি আছে দুটোর পর, তার জন্য কালকে খানিকটা সাতাশ আঠাশের দিকে আসবে। তবে কলকাতায় সেরকম কিছু নেই, কলকাতাতে একত্রিশ বত্রিশ থাকবে বা পুরো বাংলা জুড়ে একত্রিশ বত্রিশের মতোই থাকছে। এরকমই পরিস্থিতি এখন কয়েকটা দিন ধরে চলবে। দুপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টি, একটু তাপমাত্রা কন্ট্রোলে থাকবে এরকম, আর ভারী বৃষ্টি সাতাশ আঠাশের দিকে আসবে। তো এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।